আজকে বানাবো ঘুসো চিংড়ি সর্ষে দিয়ে ঝাল। আর দেখো প্রথমে আমি ঘুসো চিংড়িগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলের জন্য, আমার ছেলে যেহেতু এই মাছ খেতে পারবে না, তার জন্য আলাদা করে একটা বাটা মাছ নেওয়া হয়েছিল, সেটা দেখো ভেজে রেখেছি। আর আগের থেকে ভাতটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপর দেখো ঘুসো চিংড়িগুলোকে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে আসলে ওতে দিয়ে দিলাম টমেটো। আর আমি কিন্তু এর মধ্যে আদা রসুন কোনোটাই দেবো না, আমি এমনিতেও মাছের ঝালে আদা রসুনটা পছন্দ করি না। আর দিয়ে দিলাম সর্ষে বাটা। আর সর্ষে বাটার সাথে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যদিও সর্ষে ভালোভাবে কষাই না, ওই বলে সরষে ভালোভাবে কষালে নাকি তেতো হয়ে যায়, তার জন্য আমি ভালোভাবে কষালাম না। আর আমি কিন্তু কষালেও কখনো তিতো লাগে না, আমি কিন্তু সেরমভাবে বুঝিও নি, যদিও শুনেছি। তারপর দেখো ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিলাম ওতে মাছগুলো। আর মাছগুলো দিয়ে আরও একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর একটু আরও ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর দেখো ফুটে উঠলে ওর উপরে দিয়ে দিলাম আমি ধনে পাতা। আর ধনে পাতাটা দিলেই রেডি আমার ঘুসো চিংড়ির ঝাল সর্ষে বাটা দিয়ে। আর এইটা কিন্তু একটালা গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর এটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, যেহেতু আমি।